দেখো রথ দেখো, আমরা এখন রথ টানার জন্য যাচ্ছি, রথ টানবো। দেখো ভিড়, সব দাঁড়িয়ে আছে রথ টানার জন্য, সব দাঁড়িয়ে আছে। দেখো পুরো ভিড়। হাঁটছি, যাই একটু রথ টানবো, একটু পুণ্যের কাজ করে আসি বলো। আসুক রথ, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো সেটা।
দেখো আমি চলে এসেছি মাঠে, যেখানে মানে রথটা আসবে সেখানে চলে এসেছি। আর প্রচণ্ড ভিড়, আর দড়ি টানার জন্য আমি দাঁড়িয়ে আছি। ভাবলাম না এই সুযোগটা মিস করা যাবে না, কারণ আমি খুবই হ্যাপি। প্রত্যেক বছর সত্যি দু বছর ধরে আমাদের ডাবগ্রামে তোমার হচ্ছে রথটা হচ্ছে, তাই ভাবলাম না এই রথটা মিস করা যাবে না, দড়িটা আমি টানবই। আমি অনেকক্ষণ ধরে ওয়েট করছি, তারপরে এলো। ভাবলাম না তোমাদের সাথে শেয়ার করি, যারা যারা যেতে পারোনি জগন্নাথ দর্শন করতে, ভাবলাম না তোমরা একটু দর্শনটা করে নাও, তোমরাও একটু দেখো। আমি মানে কি বলবো, আমি খুব আজকে হ্যাপি, কারণ আমি জগন্নাথের তিনটা দড়ি আমি টেনেছি, তার জন্য আমি খুব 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 হ্যাপি, খুব খুশি। তাই ভাবলাম না এই ভিডিওটা তোমাদের সাথে একটু শেয়ার করি। আর যারা সত্যি দেখতে পারোনি তারা এই ভিডিওটা দেখো আর ঠাকুরকে দর্শন করে নাও। চলো দেখো প্রচণ্ড ভিড় ছিল, মানে ভিড়ের মধ্যে আমি যে কীভাবে দড়িটা টানলাম, প্রথমে ভেবেছিলাম আমি যেতে পারবো না, কিন্তু তাও আমি গেছি এখানে গিয়ে আমি দড়ি টেনে এসেছি। আমি আজকে খুব খুব লাকি। আর সত্যি কথা আমার যত পাপ ছিল সব মানে ধুয়ে মুছে গেছে, সত্যি কথা। মানে পুণ্যের কাজ করে এলাম, যেটাকে বলে বলে না রথের দড়ি টানো পুণ্যি হবে। দেখো মানে প্রচণ্ড ভিড়, খুবই ভিড় ছিল ডাবগ্রামে, মানে কি বলবো দু বছর ধরে হচ্ছে, ভাবি না এইটা মিস করা। সত্যি এরকম দেখো আমরা সহজে এরকম মানে পরিবেশ পাই না সহজে, এরকম পরিবেশ পাওয়াটা আমাদের ভাগ্যের দরকার। আর এই পরিবেশটা পেয়েছি যখন খুব ভালো লাগলো। আর এত মানে সবাই নাচ করছে, গান চলছে, এতটা ভালো লাগছিলো কি বলবো। আর জানো তো ঠাকুরের কাছে গেলে মনটা সত্যি কথা মনটা একদম মানে কি বলবো একদম ভালো হয়ে যায় ঠাকুরের কাছে গেলে। তাই এই ভিডিওটা তোমাদের জন্য, তোমরা একটু দেখো, ভালো লাগলে একটু লাইক শেয়ার করো। আর সবাই বলো জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। সবার জন্য ভালো হয়, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমরা যেন এইভাবেই মানে এনজয় করে এইভাবেই যেন যেতে পারি, এটাই চাই। সবসময় ঠাকুরের কাছে প্রার্থনা করি। আজকেও ঠাকুরকে বললাম, ঠাকুর সবাইকে সবাইকে ভালো রেখো, সবাইকে সুস্থ রেখো, সবাই যেন ভালো থাকে, এভাবেই যেন আমাদের জীবনটা যায়। চলো ভালো লাগলে ভিডিওটা কিন্তু একটু লাইক শেয়ার কমেন্ট করো। তোমাদের আবার বলছি, ভালো লাগলে কিন্তু ভিডিওটা প্লিজ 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 তোমরা একটু শেয়ার করো। জয় জগন্নাথ। আর আমি দড়িটা টেনেছি জানো না তো, খুব কষ্ট করে ভিডিওটা করতে হয়েছে, কিন্তু আমি নিজেকে দেখাতে পারিনি, তার জন্য সরি। কী করবো, এতটা ভিড়, মানে ভিড়ে জানো না তো আমাকে ঠেলে নিয়ে গেছে, মানে আমি জুতো রেখেছি এক জায়গায়, জুতো খুঁজে পাচ্ছিলাম না। মানে সত্যি জানো আজকে আমি অবাক হয়ে গেছি, আমি জুতো খুঁজে পাচ্ছিলাম না, কিন্তু ভগবানের একটা মানে কি একটা দেখলাম, মানে এত লোক, মানে আমি ওখানে জুতোর কোনো মানে হদিশই পাচ্ছিলাম, পুরো ফাঁকা হয়ে গিয়ে দেখি আমার জুতোটা কোনায় একদিকে পড়ে আছে। মানে আমি অবাক, খুলেছে একদিকে পড়েছে একদিকে। মানে সত্যি কথা জুতোটাও পেয়ে গেছি, মানে খুব হ্যাপি আমি। মানে আমি অমৃতকে এসে বললাম, আমার হাজব্যান্ডকে এসে বললাম, জানো জুতো খুঁজে পাচ্ছিলাম না, জুতোটা পরে দেখি মানে পড়ে আছে, পাবো যে ভাবিনি জুতোটা পাবো, কিন্তু সত্যি ঠাকুরের মানে কি লীলাই ভাবলাম গো আমি জুতোটা পেয়েছি, মানে কি অবাক লাগলো সত্যি কথা। প্রথম ওর বাবা তো বলছিল, তুমি ফোন করেছিলাম যে আমাকে এসে নিয়ে যাও কারণ আমার খালি পায়ে। তারপর ওর বাবা বললো তুমি চলে আসো, খালি পায়ে হেঁটে চলে আসো। তারপরে ভাবলাম না একটু খুঁজি তো, খুঁজতে খুঁজতে সত্যি চোখের সামনে জুতো, মানে আমি অবাক হয়ে গেলাম যে এত লোক, মানে না দেখলে বুঝবে না, মানে পুরো শিলিগুড়ির লোক এখানে চলে এসছে জানো না তো, এতটা ভিড় ছিল। আর খুব এনজয় করলাম, তাই ভাবলাম না এই ভিডিওটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ভালো লাগলে কিন্তু একটু শেয়ার করো, একটু লাইক দিও, আর বলো, আবার বলছি জয় জগন্নাথ। চলো ভিডিওটা দেখো আর এনজয় করো ভিডিওটা দেখে। চলো রাখছি, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক শেয়ার একটু কমেন্ট করো আর একটু সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.